এরিয়ান, ঝগড়ার সময় আমি অনেক রেগে গিয়েছিলাম। আমি অনেক দুঃখিত। রাগ করে অনেক কথা বলে ফেলেছি। আমার সেগুলো বলা ঠিক হয়নি। দয়া করে আমাকে ক্ষমা করে দাও।
আমিও অনেক দুঃখিত। তখন আমিও অনেক রেগে গিয়েছিলাম। তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি চিন্তা করে দেখলাম আমাদের মাঝে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে সমস্যা হয়ে থাকে, তাই কিভাবে সমস্যাগুলো সমাধান করা যায় সে বিষয়ে একটু চিন্তা করতে পেরেছি। আমি কি তোমার সাথে তা শেয়ার করতে পারি?
ঠিক আছে, বলো কি বলবে।
প্রথমে তোমাকে ধন্যবাদ জানাতে চাই, তুমি তোমার ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়েছো। আমিও সত্যি ক্ষমা চাচ্ছি। আমি চিন্তা করে দেখলাম আমাদের চিন্তাভাবনা, অনুভূতি এবং জীবনধারার পার্থক্যের কারণে সমস্যাগুলো হয়। আমরা চাইলে আমাদের সমস্যাগুলো উপেক্ষা করতে পারি, কিন্তু আমি চাই আমরা এক সুখী দম্পতি হই। আমাদের সমস্যাগুলো কিভাবে মোকাবেলা করতে পারি সেই বিষয় নিয়ে আমি একটু চিন্তা করতে পেরেছি।
ও আচ্ছা, তাই? ঠিক আছে, বলো।
একটা বিষয়ে চেষ্টা করতে চাই, সেটা হলো আমরা যখন রেগে যাই তখন ঝগড়া করার মতো মনোভাব থাকে, তাই তখন আমরা প্রচণ্ড রেগে গেলেও ঝগড়া না করার জন্য কঠোরভাবে চেষ্টা করতে চাই।
হুম, ঠিক আছে।
এবং এবার ঝগড়া হওয়ার পরে তুমি আমার সাথে কথা বলা বন্ধ করনি, তাই খুশি হয়েছি।
আচ্ছা,
তাই আমিও ঝগড়া হলে কথা বন্ধ না করার জন্য অবশ্যই চেষ্টা করব এবং সেই সাথে আরও দুটো বিষয় প্রচেষ্টা করতে চাই।
কোন বিষয়ে? আমি ঠিক বুঝতে পারছি না।
তা হলো, সমস্যাটা নিয়ে আলোচনা করার জন্য উপযুক্ত সময় ঠিক করব এবং যখন শোনার সময় আসে তখন কথার মাঝখানে বাধা না দিয়ে শুধু শুনব।
ঠিক আছে আমার প্রিয় স্বামী, আমরা একসাথে চেষ্টা করব।
ঠিক আছে। ওহ, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও।
ঠিক আছে, চলো আমরা রাতের খাবারটা খেয়ে নেই।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের ভিডিও ভালো লাগলে দয়া করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দাও, যাতে তারাও উপকার লাভ করতে পারে। আর কমেন্ট করতে ভুলে যেও না, সেই সাথে লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ, বাই বাই।